Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজ আমরা শিখব রোবোটিক্সের জন্য ইলেকট্রিক্যালের কিছু ফান্ডামেন্টাল টপিক। এখান থেকে যেসব জিনিস শেখার আছে সেগুলো হলো বিদ্যুৎ কী, বিদ্যুৎ কোথা থেকে আসে, ভোল্টেজ, কারেন্ট, রেজিস্ট্যান্স, ব্যাটারি এবং সার্কিটের কাজ। বিদ্যুৎ কি? বিদ্যুৎ হচ্ছে এক ধরনের শক্তি। তোমরা কি কখনো ভেবেছ টিভি, ফ্যান কিভাবে চলে, ফ্রিজ ঠান্ডা করে কিভাবে? এর পেছনে হচ্ছে এক জাদুকরী শক্তি, সেটা হচ্ছে বিদ্যুৎ। যেমন ফ্রিজ চালাতে বিদ্যুৎ লাগে, মোবাইল চার্জ করতে বিদ্যুৎ লাগে, লাইট ফ্যান চালাতে বিদ্যুৎ লাগে। বিদ্যুৎ কোথা থেকে আসে? বিদ্যুৎ কিন্তু এমনি এমনি আসে না বা উৎপন্ন হয় না, ওকে তৈরি করতে হয়। বিদ্যুৎ আসে জলপ্রপাত, সূর্যরশ্মি, বাতাস, কয়লা এবং গ্যাস থেকে। এগুলোই হচ্ছে বিদ্যুতের উৎস। তোমরা এখানে একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছ। এখানে দেখানো আছে পানি থেকে টারবাইন, টারবাইন থেকে জেনারেটর, জেনারেটর থেকে ইলেকট্রিসিটি এবং ফাইনালি আমরা বিদ্যুৎ পাচ্ছি। সো বিদ্যুৎ কিন্তু তৈরি হয় বড় বড় বিদ্যুৎ কেন্দ্র থেকে। বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে কি পাওয়ার স্টেশন। তো এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে বড় বড় মেশিন থাকে যাদেরকে বলে জেনারেটর। এই জেনারেটরগুলো ঘূর্ণন পদ্ধতি থেকে বিদ্যুৎ উৎপন্ন করে। যখন পানি, বায়ু, কয়লা, গ্যাস ব্যবহার করে টারবাইন ঘোরানো হয়, তখন সেই ঘূর্ণন থেকে জেনারেটর বিদ্যুৎ বানিয়ে থাকে এবং সেখান থেকে আমরা ইলেকট্রিসিটি পাই। ভোল্টেজ কি? বিদ্যুৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য একটি ধাক্কা দরকার, একে ভোল্টেজ বলা হয়। ধরো একদল বাচ্চা গুটি খেলছে, বলটা যদি কেউ ধাক্কা না দেয় বা ঠেলা না দেয় তাহলে কি বলটি গড়াবে? যেমন ফুটবল খেলি আমরা, ফুটবলকে যদি আমরা পা দিয়ে লাথি না দেই তাহলে কি সে নড়বে জায়গা থেকে? অবশ্যই না। ঠিক তেমনই বিদ্যুৎ চলতে গেলে ধাক্কার প্রয়োজন, একে বলা হয় ভোল্টেজ। কারেন্ট কি? বিদ্যুৎ যখন তারের মধ্য দিয়ে চলে তখন সেই চলার ধারা বা প্রবাহকে বলা হয় কারেন্ট। যেমন পানির পাইপ দিয়ে পানি প্রবাহিত হয়, ঠিক তেমনিও তারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়। রেজিস্ট্যান্স কি? রেজিস্ট্যান্স হচ্ছে এক ধরনের বাধা। যখন কেউ দৌড়াচ্ছে আর সামনে স্পিড ব্রেকার থাকে তখন কি হয়? গতি কমে যায় বা থেমে যায়। তো বিদ্যুৎ চলার সময়ও এমনও বাধা পায় যাকে বলা হয় রেজিস্ট্যান্স। একটা এক্সাম্পল দিয়ে ক্লিয়ার করি। ধরো তানভীর নামের একটি ছেলে, সে দৌড়াতে শুরু করলো। তার শরীরে অনেক শক্তি ছিল, এই শক্তিটা হচ্ছে কি ভোল্টেজ। সে খুব জোরে দৌড়াচ্ছে, এটি হচ্ছে কারেন্ট। কিন্তু হঠাৎ সে দেখলো সামনে কাদা বা রাস্তা ভাঙা, তার দৌড়ানো কিন্তু, দৌড়ের গতি কিন্তু কমিয়ে যাচ্ছে বা সে থেমে যাচ্ছে। তো এটাই হচ্ছে কি রেজিস্ট্যান্স। আর কাদা পড়লে তো নিশ্চয়ই ধীরে চলবে, তাই না? রাস্তা ভাঙা পড়লে তো নিশ্চয়ই সে দাঁড়িয়ে যাবে, রাইট? সো এটি হচ্ছে কি রেজিস্ট্যান্স। সো ভোল্টেজ আমাদের ইচ্ছা বা শক্তি, কারেন্ট হচ্ছে গিয়ে চলা, মানে কোনো একটা ঘটনা ঘটা বা চলা, আর রেজিস্ট্যান্স হচ্ছে বাধা। সার্কিট কি চলো জেনে নিই। বিদ্যুৎ বিদ্যুৎ একা একা চলতে পারে না, ওর একটি রাস্তা প্রয়োজন হয়। এই রাস্তার নাম হচ্ছে সার্কিট। সার্কিট হলো বিদ্যুতের চলার পথ। যদি এই পথ সম্পূর্ণ থাকে তাহলে বিদ্যুৎ চলে এবং আলো জ্বলে, কিন্তু যদি সার্কিট ভেঙে যায় বা চলার পথ ভাঙা থাকে তখন কিন্তু বিদ্যুৎ থেমে যায় আর আলো নিভে যায়। সো বিদ্যুৎ চলাচল করতে পারে না। সো ধরো যে আমি ঢাকা থেকে চিটাগাং যাব। সো চিটাগাং যাওয়ার জন্য আমার কি প্রয়োজন? একটি রাস্তা প্রয়োজন যার মাধ্যমে আমি যেতে পারবো। এখন আমার ঢাকা থেকে চিটাগাং যাওয়ার সময় যদি রাস্তায় বাধা পড়ে বা রাস্তা ভাঙা পড়ে তাহলে কিন্তু আমি চিটাগাং যেতে পারবো না। তাহলে কি হলো, আমার রাস্তাটা পুরোপুরি সংযুক্ত নয় যে আমি চিটাগাং যেতে পারবো। সো এটি হচ্ছে কি তোমার সার্কিট, বা এটিকে হচ্ছে বিদ্যুতের পথ বলে, যে রাস্তা সম্পূর্ণ থাকলে সে চলাচল করতে পারবে এবং রাস্তা সম্পূর্ণ না থাকলে, ভাঙা থাকলে বা কোনো অসুবিধা থাকলে তখন চলাচল করা যাবে না। তো এটি হচ্ছে কি মূলত সার্কিট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ব্যাটারি কি? ব্যাটারি হচ্ছে বিদ্যুৎ জমিয়ে রাখার ছোট ঘর। যেমন বোতলে পানি ভরে রাখা যায়, তেমনি ব্যাটারির মধ্যে বিদ্যুৎ ভরে রাখা যায়। সো ব্যাটারি হলো ছোট্ট একটি পাওয়ার হাউস। এর ভেতরেই আগে থেকেই বিদ্যুৎ সংগ্রহ করা থাকে বা জমা থাকে। যেমন খেলনার গাড়িতে ব্যাটারি থাকে, রিমোট কন্ট্রোলে ব্যাটারি থাকে, মোবাইলে ব্যাটারি থাকে। এই ব্যাটারির মাধ্যমেই কিন্তু আমরা এই জিনিসগুলো ব্যবহার করতে পারি। ব্যাটারি কিন্তু দুটি দিক থাকে, একটি হচ্ছে পজিটিভ, আরেকটি হচ্ছে নেগেটিভ। সো বিদ্যুৎ সবসময় পজিটিভ সাইড থেকে বের হয়ে পুরো সার্কিটে ঘুরে আবার নেগেটিভে চলে যায়। আর যদি কখনো ব্যাটারি উল্টো লাগানো হয় তাহলেই সার্কিট কাজ করবে না। তাই আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে কোনটা পজিটিভ এবং কোনটা নেগেটিভ। তোমাদের জন্য কিছু প্রশ্ন রাখা হয়েছে, এই প্রশ্নগুলো তোমরা পড়ে তারপর তোমাদের খাতায় অ্যান্সার করে কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।